ঐক্যবদ্ধ ছাত্র সংসদ উদ্যোগে যে হ্যাভোটের ক্যাম্পেইন এই হ্যাবোটের ক্যাম্পেইনের যে মূল কর্মসূচি সেই কর্মসূচি ঘোষণা করবেন ডাকসুর জি এস এস এফ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে সংবাদ সম্মেলনে সবাইকে স্বাগত জানাচ্ছি জুলাই গণপ্রত্যানে অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন স্বাধীনতা নতুন পরিবেশ দেশে পেয়েছিলাম আমরা মনে করেছিলাম সম্ভবত এবারই শেষ আমাদেরকে আর রাস্তায় নামতে হবে না শিক্ষার্থীরা আমরা বোধ এবার নতুন বাংলাদেশ পাবো কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই রক্তের বিনিময়ে রক্তের দিয়ে যে লম্বা সময় পার করেছে যে আমূল সংস্কার হওয়ার কথা ছিল সেগুলো গভর্নমেন্টের মাধ্যমে ঠিক সেভাবে সম্পন্ন হয়নি বরং সেটি একটি সংস্কার প্রক্রিয়া লম্বা প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছে আজকে গণভোটের কথা বলা হচ্ছে যেটি যেখানে আমরা মনে করেছিলাম যে সরকারের উদ্যোগে এবং রাজনৈতিক দলগুলো যারা ফেসিবাদ মুক্তির পর থেকে স্বাধীনতা পেয়েছে তারা স্বাধীনভাবে কাজ করছে সামনে ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে রাজনৈতিক ক্যাম্পেইন করছে তারা অন্তত গণভোটের মেসেজ এবং কি করে পৌঁছাবে কিন্তু আমরা হতাশ হয়েছি বড় রাজনৈতিক দলের প্রধানরা রাজনৈতিক দলের চিফরা সারাক্ষণ ঘন্টার ঘন্টা বক্তৃতা দেয় বড় বড় সমাবেশে দেয় তাদের মুখ থেকে এখন পর্যন্ত আমরা গণভোট সংক্রান্ত কোনো ধরনের আলোচনা পাই না গণভোটের পক্ষে ছায়াবুককে জয় করবার জন্য কি কি চেঞ্জ এর মধ্য দিয়ে আসতে পারে সে সংক্রান্ত কোনো বক্তব্য তাদের কাছ থেকে আমরা পাই না এটা এই দুঃখজনক এই কষ্টের জায়গা থেকে আজকে ছাত্র সংসদ গুলোকে শিক্ষার্থীদেরকে ছাত্রদেরকে আমাদেরকে আবার রাস্তায় নামতে সিদ্ধান্ত নিতে হচ্ছে আমরা আবারও জনগণের দাঁড়ে দাঁড়ে যেতে চাই শিক্ষার্থীদের কাছে কাছে পৌঁছাতে চাই আমরা বলতে চাই গণভোটের হ্যাঁ ভোটকে এই যারা ভয় পায়

এর মধ্য দিয়ে আমরা লম্বা সময় জুড়ে ইনশাল্লাহ দেশব্যাপী কর্মসূচি পালিত হবে ইনশাল্লাহ আমি আমাদের সেই ঐক্যবদ্ধ ছাত্র সংসদ যেটি পাঁচটি ছাত্র সংসদ নিয়ে গঠিত হয়েছে সেই লিখিত বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করছি

তবে এই ছাত্র জনতার রক্তাক্ত সংগ্রামকে একটি একটি স্থায়ী ও প্রতিষ্ঠানিক বিপ্লবের রূপদার ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হবে আমরা বিশ্বাস করি হ্যাঁ মানে কেবল একটি ভোট নয় হ্যাঁ মানে একটি নিরাপদ বাংলাদেশ বৈষম্যহীন সমাজ এবং জনগণের অধিকার নিশ্চিত করার পক্ষে দৃঢ় অবস্থান বাংলাদেশের ছাত্র সমাজ বরাবরই দেশের প্রতিটি সংকটময় মুহূর্তে দায়িত্বশীল ও অগ্রণী ভূমিকা পালন করে আসছে তারই ধারায়ভাবেই দেশের স্বনামধন্য পাঁচটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ তথা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র শিক্ষার্থী সংসদ চাকশু রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকশু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকশু ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকশু সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ ছাত্র সংসদের ব্যানারে বাংলাদেশের বিভাগীয় শহর সমূহে গণভোটে হ্যাঁ এর পক্ষে গণজমায়েতের গণজমায়েত কর্মসূচি ঘোষণা দিচ্ছে এই গণজমায়েদের মাধ্যমে আমরা শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক উপায়ে সকল শ্রেণী পেশার মানুষকে গণভোটে হ্যাঁ এর পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান জানাবো কারণ রাষ্ট্র এই ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের জনগণকে নিতে হবে গণভোট শুধুমাত্র একটি রাজনৈতিক প্রক্রিয়া নয় এটি জনগণের সরাসরি মত প্রকাশের সাংবিধানিক অধিকার তবে এই অধিকার তখনই অর্থবহ হয় যখন জনগণ ভয়মুক্ত ও সচেতন পরিবেশে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পায় গণভোটে হ্যাঁ এর পক্ষে আয়োজিত এই গণজমায়েতের উদ্দেশ্য হল গণভোটের গুরুত্ব জনগণের সামনে স্পষ্ট করা বিভ্রান্তি ও ভয়ে রাজনীতির অবসান এবং রাষ্ট্র সংস্কারের পক্ষে একটি সুসংহত গণসচেতন গণসচেতনতা গড়ে তোলা আমাদের প্রথম কর্মসূচি হ্য় পক্ষে সিলেট বিভাগীয় গণজমায়েত তিরিশ জানুয়ারি দুহাজার রোজ রোজ উনত্রিশ জানুয়ারি দুহাজার ছাব্বিশ বিশ রোজ বৃহস্পতিবার হ্যাঁ পক্ষে আমাদের প্রথম কর্মসূচি হল উনত্রিশ জানুয়ারি দুহাজার ছাব্বিশ বিশ রোজ বৃহস্পতিবার দুপুর ও দুইটা আগামীকাল আগামীকাল উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার দুপুর দুইটায় সিলেটের বন্দর বাজারে কোর্ট এলাকায় আমাদের সিলেট বিভাগীয় গণজমায়ে অনুষ্ঠিত হবে আগামীকাল ইনশাল্লাহ এই কর্মসূচির মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু হবে পর্যায়ক্রমে দেশের সকল বিভাগীয় শহরে এই ধরনের গণজমায়েত কর্মসূচি ঘোষণা করা হবে উক্ত গণজমায়েত সমূহে ডাকসু চাকসু রাকসু চাকসু ও যশুর নির্বাচিত ছাত্র প্রতিনিধিবৃন্দের পাশাপাশি উপস্থিত থাকবেন জুলাই শহীদ পরিবারের সদস্য আহত যুদ্ধাগণ মসজিদের ইমাম মন্দিরের পুরোহিত এবং ব্যবসায়ী সমিতির সভাপতি প্রেস ক্লাবের সভাপতি এবং শিল্পকলা একাডেমির সভাপতি ক্রীড়া সংস্থার সভাপতি শ্রমিক সমাজের প্রতিনিধি শিক্ষক ডাক্তার সহ সকল পেশাজীবীর প্রতিনিধিবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন দল মত বিশেষ সারা দেশের সকল ছাত্র ও সাধারণ জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে এই কর্মসূচি সফল করার আহ্বান জানানো যাচ্ছে অক্ষবদ্ধ ছাত্র সংসদ তথা পাঁচটি ছাত্র সংসদের সম্বন্ধিত এই উদ্যোগের পক্ষ থেকে সকল পেশার শ্রেণীর পেশা সকল বয়সের মানুষকে আমাদের বিভাগীয় কর্মসূচি সমূহকে সমূহ করে বাস্তবায়ন করার জন্য অংশগ্রহণ করার অধার্ত আহ্বান জানিয়ে আমার কর্মসূচি ঘোষণা শেষ করছি সবাইকে ধন্যবাদ